আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের বড় খামারে আমাদের নিজেদের জন্য পাখি ছাড়া শুরু করেছি। যেহেতু আমাদের খামারের অধিকাংশ জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে, এছাড়াও যে সামনে শীতে যেহেতু পাখি এবং ডিমের দাম বৃদ্ধি পায়, সেহেতু আমরা চেষ্টা করেছি আমাদের খামারে পরিপূর্ণভাবে পাখি তুলব। আলহামদুলিল্লাহ কিছু পাখি আগে থেকে ছিল, এছাড়াও আমরা এখন শুরু করে দিয়েছি আমাদের নতুনভাবে পাখি তোলা এই খামারে। মূলত প্রত্যেকটা জিনিসের একটা সিজন রয়েছে, আর কোয়েল পাখির সিজন হচ্ছে ঠান্ডায়, তাই জন্য আমরা চেষ্টা করব আমাদের খামারে পরিপূর্ণভাবে পাখি উঠানোর। দেন সকাল সকাল আমরা যে কাজটি শুরু করেছি, মূলত আমার এই পাখিগুলো আমার অন্য জায়গায় ব্রুডিং কমপ্লিট করা হয়েছে। মূলত আমি সেখান থেকেই কিন্তু আজকে আমাদের বড় খামারে শিফট করে দিলাম আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া আপনি কোন জাতের পাখি পালন করেন? মূলত আমি যে পাখিগুলো পালন করছি সেগুলো হচ্ছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি। মূলত এই পাখিগুলো সর্বোচ্চ ডিম দিয়ে থাকে। মূলত এই পাখিগুলো 0 থেকে 38 দিন বয়সেই কিন্তু আমাদের কাছে ডিমে আসা শুরু করে। এছাড়াও 38 দিন, 36 দিন, 37 দিনেও কিন্তু ডিমে আসা শুরু করে। মূলত আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া আমাদের পাখি 45 দিন পার হওয়ার পরেও কেন ডিমে আসে না? এটার কিছু কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হচ্ছে আপনার পাখিকে খাবার ম্যানেজমেন্ট করা। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে আপনার পাখির জাত। আপনি যদি জাপানি ছাড়া অন্য জাতের পাখি ক্রয় করেন তাহলে কিন্তু আপনার পাখি দেরিতে ডিমে আসবে। এছাড়াও যে কারণটি রয়েছে আপনার পাখি রাখার পরিবেশ। আপনার পাখি রাখার জায়গা যদি পরিবেশ ঠিক না থাকে তাহলে আপনার পাখি কখনোই তাড়াতাড়ি ডিমে আসবে না। তাই আপনার জায়গা এবং পরিবেশ ঠিক রাখুন। এছাড়াও অনেক কিছুর কারণে কিন্তু আপনার পাখি ডিমে না আসতে পারে। তাই আপনাদের বলবো আপনার পাখির পরিচর্যা এবং আপনি কি জাতের পাখি সংগ্রহ করেছেন সেই দিকটা দেখেন। তো যাই হোক, দেখতে দেখতে সবগুলো পাখি আমাদের এখানে রাখা কমপ্লিট করা হলো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের পাখি দ্বারা এই খামারটি পরিপূর্ণ করা হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।